সকালের নাস্তা তৈরি আর দুপুরের রান্না শেয়ার করছি। নাস্তার জন্য সেমাই রান্না করে নিচ্ছি। সেমাইটা আমি কনডেন্স মিল্ক আর ফ্রেশ ক্রিম দিয়ে রান্না করেছি। এই সেমাইটা রুটি দিয়ে খাবো। হয়ে গেল লাচ্ছা সেমাই রান্না। এ পর্যায়ে ডিম পোস্ট করে নিব। আমি তিনজনের জন্য তিনটা ডিম পোস্ট করছি। নাস্তা শেষে আমি কফি তৈরি করে নিচ্ছি। দিয়েছি কফি মেট, দিয়েছি কফি ফোম। আজকে কফি ফোমটা আমার মনের মতো হয়নি। প্রতিদিনের সব কাজই মনের মতো হবে এমন কোনো কথা নেই। নাস্তা শেষ করে আমি দুপুরে রান্না করেছি। প্রথমে রান্না করব নতুন আলু দিয়ে মুরগির মাংস। বাটা মশলা আর গুঁড়া মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়েছি নতুন আলু। এ পর্যায়ে একটা টমেটো কুচি দিয়েছি। মুরগির মাংস রান্না হতে হতে আমি আর এক চুলায় ভাত রান্না করে নিয়েছি। সবশেষে কই মাছের ঝোল করেছি। মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি। কচু কিংবা কাঁচা কলা দিয়ে কই মাছ বেশ ভালো লাগে। যেহেতু আমার কাছে এই দুইটা তরকারি নাই, সেজন্য আলু আর মিষ্টি কুমড়া দিয়ে আমি তরকারিটা রান্না করেছি। মিষ্টি কুমড়া দিয়েও কই মাছ বেশ ভালো লাগে। হয়ে গেল কই মাছের ঝোল। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।